ছোটবেলায় ফিরে যেতে বললে কোন বয়সে ফিরে যাবেন?
অবভিয়াসলি এ বয়সে আবার ফিরে যেতে ইচ্ছে।
আমি আমার সেই ইন্টারের লাইফে ফিরে যেতে চেয়েছি।
চোদ্দ পনেরো।
শৈশবকাল।
আমি অবশ্যই শৈশবে ফিরে যাব।
প্রাইমারি স্কুলের বয়সটাতে ফিরে যাব।
ক্লাস ফোর ফাইভে।
এখন যে বয়সটাই যে ওরাও ফিল করতেছে ওই বয়সে।
পাঁচ পাঁচ ছয় বছর বয়সে।
সাত বছর।
হ্যালো, কি অবস্থা সকলের? সকলের ঈদ কেমন কাটলো বলেন? ঈদের আমেজ কাটতে না কাটতে আবারও চলে এলাম চট্টগ্রাম বালি আর্কেডে। তবে আমি এখন আছি চট্টগ্রাম বালি আর্কেডের ফিফথ ফ্লোরের kidsland, যেখানে চলবে আজকে আমার কন্টেন্ট। দেখি ছোট ছোট বাচ্চাদের সাথে তাদের মা বাবারা কিভাবে এনজয় করছে এই kidsland। ছোটবেলায় ফিরে যেতে বললে কোন বয়সে ফিরে যাবেন?
আমি আসার সময় বলছিলাম আমি আমার সেই ইন্টারের লাইফে ফিরে যেতে চেয়েছিলাম।
এটা তো ছোট না, এটা তো আমরা অ্যাডাল্ট হয়ে যাই তখন।
সেটাই। তাও আমার ওই লাইফটা একটু আবার ফিরে পেতে ইচ্ছে করছিল, তাই আমি চোখ বন্ধ করে ওটাই দেখছিলাম।
ছোটবেলায় কোন স্মৃতিটা সবচেয়ে বেশি মনে পড়ে?
ছোটবেলায় এই যে আমরা জয়েন্ট ফ্যামিলি ছিলাম, ভাই বোন সবাই একসাথে হই হুল্লোড় করে বড় হয়েছি। তার মধ্যে ফেমাস ছিল ক্রিকেট খেলা, সবাই মিলে ক্রিকেট খেলতাম, সেটাই আমার খুব ভালো লাগে।
আপনাকে যদি বলা হয় বাচ্চা বয়সে ফিরে যাওয়ার জন্য, তাহলে আপনি কোন বয়সে ফিরে যেতেন?
অবভিয়াসলি এ বয়সে আবার ফিরে যেতে ইচ্ছা করে, কারণ আমাদের সময় তো অন্যরকম খেলাধুলা ছিল, এখন তো সব ইনডোর প্লেগ্রাউন্ড, যার কারণে বাচ্চাদের বিকশিতটা হয় কম। আমাদের সময় তো আমরা খোলামেলা পরিবেশে খেলেছি, এগুলো আমাদের সময় ছিল না।
ছোটবেলা যদি একটা স্মৃতির কথা বলি, তাহলে কোন স্মৃতিটা আপনার মনে আছে বা মনে পড়ছে?
ছোটবেলায় তো অনেক স্মৃতিই থাকে, মেইনলি খোলা মাঠে খোলা পরিবেশে বান্ধবীদের সাথে খেলাধুলা করা, গোল্লা ছুট খেলতাম আমরা মেইনলি বেশি, দড়ি লাফ, এগুলোই বেশি মিস করি বলতে গেলে। এখন তো ওই সুযোগটা নাই বাচ্চাদের, যার কারণে আমরা এখন ইনডোর প্লেগ্রাউন্ডেই বেশি আগ্রহ বাচ্চাদের। বাচ্চারাও হ্যাপি তো আমরাও হ্যাপি।
সেরকম।
আপনাকে যদি বলি ছোটবেলায় ফিরে যাওয়ার জন্য, তাহলে কোন বয়সে আপনি ফিরে যাবেন?
আমি চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো। এমন কি ঘটছিল যেটার জন্য ওখানে ফিরে যেতে?
স্কুলে ছিলাম, এই স্কুলে ছিলাম।
স্কুলে ওইরকম কোনো কি স্মৃতি আছে ছোটবেলায় যেটা খুবই মনে পড়ে?
না।
পড়ে না? নাই।
না, আমার ছোটবেলাটাই ভালো ছিল, মানে সবকিছুই স্মৃতি সবগুলাই ভালো, স্পেশালি কোনো কিছু মনে পড়ে না।
আচ্ছা, কোন বয়সে ফিরে যেতেন একটু যদি বলেন?
শৈশবকাল।
শৈশবকাল। এটা কোন, মানে শৈশবটা আসলে কোন এজ থেকে হয়?
ওই স্কুল টাইম।
স্কুল টাইম, ওই যে বান্দরামি করার টাইমটা, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনাকে যদি এখন বলা হয় ছোটবেলায় ফিরে যাওয়ার জন্য, তাহলে কোন বয়সে ফিরে যাবেন?
আমি অবশ্যই শৈশবে ফিরে যাব। তখন তো আসলে সবুজে ঘেরা সবুজ মাঠে আমরা খেলা করতাম। আহ, এখন তো আসলে বাচ্চারা সেই জিনিসটা পায় না। আমরা তো আসলে সবুজ গাছগাছালির মধ্যেই আমাদের সময় কেটেছে শৈশব।
আচ্ছা, দুষ্টুমি যখন করতেন তখন আন্টি মানে আপনার আম্মু কোন বকাটা বেশি দিত?
দুষ্টুমি যখন করতাম, আহ, এখন তো আসলে ঠিক খেয়াল নেই, বিভিন্ন ধরনের তো গালি খাইছি, সুতরাং
মনে নাই। কোনটা ফেমাস ছিল আন্টির গালি?
কোনটা মনে আসতেছে না? পেটে আসে মুখে আসে না, তাই না?
না।
হ্যাঁ,
ছোটবেলায় যদি আপনাকে বলা হয় ফিরে যাওয়ার জন্য, কোন বয়সে ফিরে যাবেন?
ছোটবেলা আহ, যে প্রাইমারি স্কুলের বয়সটাতে ফিরে যাব, One two five.
প্রাইমারি। আচ্ছা, ছোটবেলায় কোন স্মৃতিটা আপনার কাছে খুবই মনে পড়ে, খুবই?
যখন আহ, পরীক্ষা শেষ হইতো তখন রাতের বেলা বন্ধুরা মিলে সবাই আড্ডা দিতাম, বাচ্চা বাচ্চা সবাই একসাথে। এই জিনিসগুলো সবচেয়ে বেশি প্রিয় ছিল।
ছোটবেলায় যদি ফিরে যেতে বলি, কোন বয়সে ফিরে যাবেন?
ক্লাস ফোর ফাইভে।
ফোর ফাইভে।
হুম হুম, অনেক খেলাধুলা করতাম।
দুষ্টু ছিলেন? বকা দিত আম্মু?
হুম।
কোন আম্মুর ফেমাস ডায়লগ কি ছিল তখন?
ওক্কো মেলামাই জুমতুরে।
ছোটবেলায় এমন কি স্মৃতি, কোন স্মৃতি আছে যেটা খুবই মনে পড়ে এরকম?
ফ্রেন্ডদের সাথে খেলাধুলা করা সেগুলো।
দুষ্টুমিটা।
হুম হুম।
ছোটবেলায় যদি আমি ফিরে যেতে বলি তাহলে কোন বয়সে ফিরে যাবেন?
এই যে এখন যে বয়সটা, এই যে ওরাও ফিল করতেছে ওই বয়সে।
ওরা কি পাচ্ছে আসলে ছোটবেলায় আপনি যে বয়সটা পেরিয়ে আসছেন?
হ্যাঁ, পাচ্ছে বলতে হ্যাঁ, ফিফটি পার্সেন্ট পাচ্ছে আর কি। এখনের বাচ্চারা তো ঘরবন্দি, এই যে খোলামেলা, মানে সবকিছু কম পায়।
ছোটবেলায় দুষ্টু ছিলেন নাকি ভালো ছিলেন?
কি বলবো, নিজেরটা তো অবশ্যই গুড বলবো, ভালোই ছিলাম।
আম্মুর আম্মুর সেরা বকানিটা কি ছিল? কোন কোন কি বলে বকা দিত?
ওই যে ফাঁকিবাজি লেখাপড়া।
আপনাকে যদি বলা হয় ছোটবেলায় ফিরে যাওয়ার জন্য, তাহলে কোন বয়সে ফিরে যাবেন?
এই এই বয়সে, পাঁচ পাঁচ ছয় বছর বয়সে।
যদি বলা হয় ছোটবেলায় ফিরে যাওয়ার জন্য, তাহলে কোন বয়সে ফিরে যাবেন বা কোন এজে ফিরে যাবেন?
এই ফাইভ, পাঁচ বছর।
হ্যাঁ, পাঁচ বছরে। আম্মু তখন বকা দিত?
হ্যাঁ, দিত, দুষ্টুমি করলে তো অবশ্যই দিত।
কোন ডায়লগটা সেরা ছিল?
মনে করতেছেন না।